নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তোমাদের টিয়া দিদিভাই কী করছে বলো তো গাইজ? এখন তোমাদের সঙ্গে একটা গল্প করতে চলে এলাম। আরে টিয়া দিদিভাই, তুমি এত ঠাম্মা ঠাম্মাদের মাঝে বসে বসে কি করছো? আরে গাইজ, তোমরা তো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো আমি এখানে বসছি ঠাম্মাদের মাঝখানে। নিশ্চয়ই কারা কারা আমার সঙ্গে আছে নিশ্চয়ই তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব। তার আগে বলে দিই এইখানে আমি কেন বসছি। গাইস, তোমরা তো দেখেছো আমাদের এইখানে নিশি প্রহর হচ্ছিল, তারপর হরিনাম কীর্তন হচ্ছিল। আজকের মৎসব হচ্ছে, মৎসব হয়ে এই কৃষ্ণ রাধের রাধার একটা নিশি প্রহরের একটা নৃত্য যে কী বলে আমিও তো ঠিক জানি না, তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেই কৃষ্ণ রাধা এখন বড়াইমা তিনজন গান গাইছে, নাচছে। সেই নাচ গান দেখার জন্য আমি বসে গেছি সবার সঙ্গে। আশা করি আমার এই ব্লগটা কেউ স্কিপ করবে না, তোমাদের খুব ভালো লাগবে ব্লগটা দেখো গাইস। আর তার জন্য আমি ছোট্ট করে বানালাম। এই দেখো সামনে একজন ঠাম্মা বসে আছে আমার। আর ওই যে দেখো আমার মতন এই যে ঠাকুর প্রণাম করেছি বলে দেখো মাথায় কপালে কত বড় পুরো এরকম একটা গাঁদা ফুল পুরো এরকম চন্দনটা লাগিয়ে দিয়েছে। আমার কিন্তু ভালো লাগছে ঠাকুর প্রণাম করার পর এইটা দিতে, সবারই ভালো লাগে, আমার একার ভালো নয় অবশ্য। আর গাইস এইখানে এই যে একজন কাকিমা, দেখো কাকিমাও প্রণাম করছিল ঠাকুরে, তাই এই যে ঠাকুরের ফোঁটা দিয়েছে। আর হ্যাঁ, আমার তো এইসব কীর্তন টীর্তন দেখতে একটু ভালো লাগে, কারণ বছরে তো একবার হয়, তাই আমি একটু মানে কি একটু এনজয় নেওয়ার চেষ্টা করি। আরও যদিও না করতাম, এখন আবার ভিডিও করি, তাই আমি সবটা তুলে ধরার জন্য আমার সব মানে এইসব জিনিসে ভীষণ ইন্টারেস্টিং, তাই চেষ্টা করেছি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার। আশা করি তোমাদেরও ভালো লাগবে, স্কিপ করবে না কেউ, ভিডিওটা দেখতে থাকবে। আমাদের এইখানে গ্রামের অনুষ্ঠানগুলো কেমন কেমন হয়, যারা আমার ব্লগগুলো দেখে এসছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে। আমি চেষ্টা করি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার। তাহলে চলো আমি পরিচয় করিয়ে দিই ফার্স্টে। তো আমার এই সাইডে দেখো এই যে কাকিমা বসে আছে, আর আর অন্য সাইডে কে কে বসে আছে বলতে পারো আমার সঙ্গে কে কে এসছে? তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারছো। এইখানে আছে আমার কাকিমা একজন, ঠাম্মি একজন, তারপরে আমার মামিমারা, আমার একজন বান্ধবী। তাই চেষ্টা করব পরপর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমি তো ভীষণ এনজয় করেছি। মেয়ে প্রথমে গাইস এই যে গানটা গাইছে, সব সখীকে পার করাবো নেবো আনা আনা, রাধিকাকে পার করাবো নেবো কানের সোনা। আমার ভীষণ কৃষ্ণ ঠাকুরের এই গানটা আমার ভীষণ ভালো লেগেছে গাইস। আবার এখন স্ট্যান্ডিংয়ে গান চলছে, ননি, এই যে ননির গানটা আর গাইছে, আমার তো আরও বেশি ইন্টারেস্টিং লাগছে, তাই আমি আরও বেশি করে বসে আছি ভিডিও করার জন্য।
আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে যদি এই ব্লগটা দেখো, প্লিজ দেখো। আর আমি তো ভীষণ এইখানে ভিডিও করলাম, অনেক ভিডিও করেছি, অনেক অনেক ভিডিও আছে, পরপর চেষ্টা করব দেওয়ার জন্য গাইস। আর সবাই ভালো থেকো, ভালোভাবে সুস্থ স্বাভাবিক জীবন কাটাও। ওকে বন্ধুরা, শুভরাত্রি, টাটা, বাই বাই।